ম্যাচটি ছিল অলিখিত ফাইনাল। প্রতিপক্ষ ছিল টুর্নামেন্টের অন্যতম শক্তিশালী দল কলম্বাস ক্রু। এদিকে সাপোর্টার্স শিল্ড জয়ের প্রধান প্রতিদ্বন্দ্বীও তারা। ম্যাচটিও তাদের মাঠেই। সেই দলটির বিপক্ষে সামনে থেকেই নেতৃত্ব দিলেন অধিনায়ক লিওনেল মেসি। এদিন জোড়া গোলে ইন্টার মায়ামিকে দিলেন আরও একটি ট্রফি জয়ের স্বাদ। একই সঙ্গে নিজেও পেলেন ক্যারিয়ারের ৪৬তম শিরোপার দেখা। আজ মেজর লিগ সকারে কলম্বাস ক্রুকে ৩-২ গোলে হারিয়ে এবারের সাপোর্টার্স শিল্ড জিতে নিয়েছে ইন্টার মায়ামি। মেসির জোড়া গোলে প্রথমার্ধেই ২ গোলের ব্যবধানে এগিয়ে যায় ইন্টার মায়ামি। তবে দ্বিতীয়ার্ধের শুরুতেই একটি গোল শোধ করে ম্যাচে ফিরে আসার ইঙ্গিত দেয় কলম্বাস। যদিও তা আর সম্ভব হয়নি স্বাগতিকদের জন্য। পুরো ম্যাচটি ছিল দারুণ উত্তেজনাপূর্ণ। শুরু থেকেই আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠে লড়াই। প্রথমার্ধে মেসির জোড়া গোলে মনে হয়েছিল সহজেই জিতে যাবে মায়ামি, কিন্তু হাল ছাড়েনি তিনবারের সাপোর্টার্স শিল্ড জয়ী কলম্বাস। এমনকি ম্যাচে ফিরে আসার দারুণ সুযোগও ছিল তাদের সামনে, কিন্তু পেনাল্টি থেকে গোল আদায় করে নিতে পারেনি তারা। ম্যাচের অষ্টম মিনিটেই মায়ামির জালে বল পাঠিয়েছিল কলম্বাস ক্রু, তবে অফসাইডের কারণে গোলটি হয়নি। ২৪তম মিনিটে মায়ামিও বল পাঠায় প্রতিপক্ষের জালে, কিন্তু তাদের গোল মেলেনি ফাউলের কারণে। তবে ৪৫তম মিনিটে দলকে এগিয়ে দেন মেসি। এর ৫ মিনিট পর আবারও মেসি দেখায় ম্যাজিক। এদিকে দ্বিতীয়ার্ধের শুরুতেই একটি গোল শোধ করে দেয় কলম্বাস। তবে এর মিনিট দুয়েক পরই গোলরক্ষকের ভুলে ফের ব্যবধান বাড়ান সুয়ারেজ। এতে শেষ পর্যন্ত স্বস্তির জয় পায় মায়ামি। ৩২ ম্যাচে ৬৮ পয়েন্ট নিয়ে সাপোর্টার্স শিল্ড নিশ্চিত করে মায়ামি। MLS-এ এটাই তাদের প্রথম ট্রফি। এছাড়া গত বছর মেসি যোগ দেওয়ার পর লিগস কাপ জিতেছিল তারা।